আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাইতেছেন এখানে একটা মুরগি খামারের কাজ চলতেছে। খুব কম খরচে এই খামারটা করা হচ্ছে। পুরানা জিনিস কিনে আইনা খুব কম খরচের ভিতরে খামারটা করা হচ্ছে। সেই সাথে কাছাকাছি একটা বায়োগ্যাস প্লান্টেরও কাজ উদ্যোগ নিয়ে উনি কাজ করতেছে। বায়োগ্যাস প্লান্টের কাজও প্রায় 3 ভাগের 2 ভাগ শেষ হয়ে গেছে। কিভাবে ইট দিয়ে করতেছে আপনারা দেখলে অবাক হবেন। শুধু ইট, যে ভিতরের দিক দেখতেছেন, শুধু ইট, একটা ইটে আরেকটা ইট টানা দিয়ে রাখছে। এভাবে ছাদটা মিলে যাবে। দেখতে পাইতেছেন আপনারা ভিতরে ইট কিভাবে একটার সাথে একটা লাগানো আছে। আগের এই যে সাদা একটা পাইপ দেখতেছেন, এই পাইপ দিয়ে মুরগির বর্জ্যটা, মানে লেয়ার মুরগির ডিম পাড়া মুরগির বর্জ্যটা এখান দিয়ে ঢুকবে। খুব নিচ থেকে লাইনটা এসে আপনারা দেখতে পাইতেছেন। আমাদের মিস্ত্রিগুলো খুব দক্ষ, প্রশিক্ষণপ্রাপ্ত মিস্ত্রি। এখানে খুব কড়া সিমেন্ট দিয়েই ইটগুলা গাঁথা হয়। 3 ইঞ্চি সিস্টেমে ইটগুলা গাঁথা হয়। আপনারা দেখতেছেন বায়োগ্যাস প্ল্যান্টের কাজ চলমান, কাজ চলছে। যেখানে যেভাবে ইট লাগতেছে এভাবে মিস্ত্রি বাইঙ্গা লাগাইতেছে। নিচে দেখতেছেন রড বাইরে হয়ে রয়েছে। এখানে রডের একটা আবার নেট হবে, নেট হয়ে সিসি ঢালাই হবে। তবে আমাদের কাজটা এখানে একটু ভিন্ন কোয়ালিটি, ইট দিয়ে এ ছাদটা একেবারে কমপ্লিট করে ফেলা। দেখেন এই ভাঙা ইটটাকে টানা দিয়ে রাখছে এদিকে, যাতে ওইদিকে না পড়ে। একটু শক্ত হলে আবার খুলে নিয়ে আরেকটা গাঁথা স্টার্ট করবে। এই যে মূলত আমাদের ময়লা এদিক দিয়েই আইসা ঢুকবে, আমরা সিস্টেম করে দিব কাজ শেষ পর্যায়ে।
তো এই এলাকায় পরিবেশ বান্ধবের জন্য বায়োগ্যাস প্ল্যান্টটা করা হচ্ছে। এখানে দুর্গন্ধ ছড়াবে না। রাস্তার পাশেই খামারটা, একেবারে রাস্তার পাশেই, তার জন্য বায়োগ্যাস প্ল্যান্টটা খুবই জরুরি। এই যে এই পাইপটাই একের মধ্যখানে লাগানো হবে, এটা দিয়ে গ্যাস বাইর হবে। প্ল্যান্টটা মাটির গভীরে করা হচ্ছে, মাটির লেভেল হয়ে যাবে। এখন মাটি এখানে ভরাট করে দিবে, তখন একেবারে সুন্দর ময়লা থেকে গ্যাসের খনি উঠবে। নিজেও রান্না বান্না করবে, আশেপাশে চুলা বাড়া দিয়ে উনি মাস শেষে টাকা গুনবে, যেহেতু উনি ইনভেস্ট করছে। বায়োগ্যাস প্ল্যান্ট সুবিধা হইল অনেকগুলা, যেমন আপনি মুরগি খামার তো আপনার ব্যবসা করতেছেন, বায়োগ্যাসও একটা ব্যবসার একটা পলিসি, প্লাস বায়োগ্যাস প্ল্যান্টটা করলে আপনার এলাকা পরিবেশ বান্ধব হয়, ময়লাগুলো এখানে সেখানে ফেলে দেওয়া লাগে না, রোগ জীবাণু হয় না। চুলাগুলো যে রান্না করতেছে ধোঁয়াখালি হয় না, ওইখানেও তার পরিবেশ বান্ধব হয়। তবে প্ল্যান্টটা খামারের কাছাকাছি করলে খুবই ভালো হয়, ময়লা সহজে প্ল্যানে চলে যায়। তো যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।